কোন জিনিস যেটা ৫০ থেকে ৬০ হইতে বেশি কষ্ট করতে। হ্যালো আসসালামু আলাইকুম দর্শক, আমি Ali ShawoN Facebook page এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে চলে এসেছি। আমার সাথে একজন ভাইয়া রয়েছে, চলুন তার সাথে পরিচিত হই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাইয়া।
একটু জোরে বলতে হবে, আপনার কি নাম?
মাহিন।
মাহিন। এইদিকে তাকাবেন ক্যামেরার দিকে, আর একটু জোরে বলবেন। কি করেন?
পড়াশোনা করি।
পড়াশোনা। আপনার জন্য ৫টা গুগলি টাইপ প্রশ্ন থাকবে, প্রত্যেক প্রশ্নে ১০০ টাকা করে পুরস্কার থাকবে। কয়শো টাকা জিততে পারবেন?
দেখি, ট্রাই করি।
দর্শক উনি দেখবে, অর্থাৎ চেষ্টা করবে, দেখি কয়টা পারে উনি। তো আপনার জন্য প্রথম প্রশ্ন, প্রশ্নটা হচ্ছে, ভালোভাবে শুনবেন, একবার বলবো দ্বিতীয়বার বলবো না, এবং ৫ সেকেন্ড সময় থাকবে, ৫ সেকেন্ড পরে আর সময় দেওয়া হবে না। এমন কোন জিনিস যা লম্বা মানুষেরও থাকে, খাটো মানুষেরও থাকে, ছেলে মানুষেরও থাকে, মেয়ে মানুষেরও থাকে, কিন্তু সবারটাই কালো থাকে, কোন জিনিস?
চুল।
চুল।
হ্যাঁ, নিতে পারেন।
নিয়ে নেব। দর্শক উনি উত্তর দিয়েছে চুল, ওনার উত্তরটা 100% রং। যদি আপনাদের সঠিক উত্তর জানা থাকে তাহলে কমেন্ট করতে থাকুন। দর্শক উনি প্রথম প্রশ্নের উত্তর দিতে পারেন, ওনার জন্য দ্বিতীয় প্রশ্ন। প্রশ্নটা হচ্ছে, কোন বিলে জল থাকে না, মাছ থাকে না, কিছু থাকে না?
জল থাকে না, মাছ থাকে না। জল থাকে না, মাছও থাকে না।
টাইম কিন্তু শেষের দিকে।
বলতে পারবো না, পাস।
দর্শক এই প্রশ্নের উত্তর পাস করে দিয়েছে। যদি আপনাদের সঠিক উত্তর জানা থাকে তাহলে কমেন্ট করতে থাকুন। দুইটার মধ্যে একটা পারেন, ওনার জন্য ৩ নম্বর প্রশ্ন। প্রশ্নটা হচ্ছে, ফুটবল ক্রিকেট খেলছেন তো নাকি?
হ্যাঁ, খেলছি।
ফুটবল খেলায় যদি ড্র হয় তাহলে কি কোনো দল জিতে?
ড্র হলে না।
জিতে না।
না।
আমার প্রশ্ন হচ্ছে, কোন খেলায় ড্র হইলে একজন জিতে? কোন খেলায়?
কোন খেলা ড্র হলে একজন জিতে? হাডুডু।
হাডুডু। নিয়ে নেব।
নেন।
দর্শক উনি উত্তর দিয়েছে হাডুডু, ওনার উত্তরটা 100% ভুল। যদি সঠিক উত্তর জানা থাকে তাহলে কমেন্ট করুন। আচ্ছা দর্শক উনি তিনটার একটা ওভার ওনার জন্য চতুর্থ প্রশ্ন। প্রশ্নটা হচ্ছে, এমন কোন জিনিস যেটা ৫০ থেকে ৬০ হইতে বেশি কষ্ট করতে হয় না? আপনি আর কি করবেন, ৫০ থেকে ৬০ বানাবেন, আপনাকে বেশি কষ্ট করতে হবে না। কিন্তু আপনি যদি ৬০ থেকে ৫০ বানাইতে যান তাহলে আপনাকে অনেক কষ্ট করতে হবে। কোন জিনিস?
৬০।
৫০ থেকে ৬০ করতে গেলে বেশি কষ্ট করতে হবে না, কিন্তু ৬০ থেকে ৫০ করতে গেলে অনেক কষ্ট করতে হবে। এমন কোন জিনিস আপনি করবেন আর
আমি করব। টাকা।
কি?
টাকা।
টাকা। ৫০ থেকে ৬০ বানাইতে তো কষ্ট করতে হয়, যেমন অনেক পরিশ্রম করতে হবে।
৫০ থেকে ৬০ করা যাবো। হ্যাঁ।
কিন্তু আমার প্রশ্ন হলো, ৫০ থেকে ৬০ করতে কষ্ট করতে হয় না, কিন্তু ৬০ থেকে ৫০ করতে কষ্ট করতে হয়।
না, তাহলে জানি না এটা।
পাস করে দেবো।
পাস।
দর্শক এই প্রশ্নের উত্তর পাস করে দিচ্ছে। যদি আপনাদের সঠিক উত্তর জানা থাকে তাহলে কমেন্ট করতে থাকুন।